মাননীয় সদস্য, আপনার প্রশ্নের জবাবে বলবো যে প্রাণী এবং মৎস্য সম্পদ মন্ত্রণালয় থেকে সারা বাংলাদেশে এই মাছ উৎপাদন বৃদ্ধির জন্যে এবং এই মাছের শুধু স্বয়ংসম্পূর্ণই নয়, এই মাছ আমরা যাতে বিদেশি রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি সেই লক্ষ্য নিয়ে এই মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। এবং ইতিমধ্যেই সারা বাংলাদেশের যেখানে মজা পুকুর এবং শুকিয়ে যাওয়া খাল, নাল, বিল ইত্যাদি এই খনন করবার প্রকল্প, খনন প্রণয়নের প্রকল্পে এনে সেই জায়গায় যাতে পানি থাকে এবং সেই পানিতে মাছ চাষ করে এই মাছের ফলন বৃদ্ধি করা যায়, সেই প্রচেষ্টা এই মন্ত্রণালয়ের আছে। মাননীয় সদস্য, আপনাকে অনেক ধন্যবাদ।